দর্শক, এখন আমরা কথা বলবো ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ সদর উপজেলা নির্বাচন হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে ঝালকাঠির মানবতার ফেরিওয়ালা, যিনি দীর্ঘদিন যাবৎ অ্যাম্বুলেন্স দিয়ে মানুষকে সেবা দিয়ে আসছেন এবং তার সেবা দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন, পাশাপাশি তিনি আসলে মার্কেট করে দিয়েছেন অসহায় হতদরিদ্র যারা রয়েছেন তারা যাতে দূর দূরান্ত থেকে এসে সেই মার্কেটে তাদের পণ্য বেচাকেনা করতে পারে। কোথাও কোনো চাঁদাবাজি নেই, কোথাও কোনো ধরপাকড় নেই। সদর উপজেলার যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনের একজন প্রার্থী, আনারস প্রার্থী খান আরিফুর রহমান। আমরা একটু খান আরিফুর রহমানের সাথে কথা বলবো।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি ঝালকাঠি সদর উপজেলার সর্বস্তরের জনসাধারণকে। আমি গত পাঁচ বছর যাবৎ ঝালকাঠি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করে আসছি। আমি চেষ্টা করেছি শতভাগ সৎ, স্বচ্ছ এবং পরিচ্ছন্নতার সহিত সঠিকভাবে দায়িত্ব পালন করার। আমি আগামী একুশ তারিখে যে উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আনারস মার্কার প্রতীক নিয়ে আমি নির্বাচন করছি। আশা করি ঝালকাঠির জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে। যেহেতু আমি উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে সরকারের প্রদত্ত কোনো বেতন ভাতা, টিএডিএ, আপ্যায়ন খরচ সরকারি তহবিল থেকে গ্রহণ করি নাই এবং করোনাকালীন সময় আমি এই ঝালকাঠির বিভিন্ন স্তরের মানুষকে আমার ব্যক্তিগত তহবিল থেকে অক্সিজেন দিয়েছি, মাস্ক দিয়েছি, পিপি দিয়েছি, অক্সিমিটার দিয়েছি, পালস মিটার দিয়েছি, থার্মোমিটার দিয়েছি এবং করোনার সময় আমি চাল, ডাল, চিনি, চিরা, তেল সহ বিভিন্ন মানুষকে আমি খাদ্য সামগ্রী সরবরাহ করেছি। আমি আমার মায়ের নামে দুটি ফ্রি অ্যাম্বুলেন্স থেকে গত সাত বছর যাবৎ এই ঝালকাঠি সদর উপজেলার দশটি ইউনিয়ন, একটি পৌরসভায় প্রায় সাড়ে ছয়ত্রিশ হাজার লোককে ফ্রি অ্যাম্বুলেন্স সেবা দিয়ে আসছি। ইনশাআল্লাহ আগামীতে এটি অব্যাহত থাকবে। আমি উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে এই ঝালকাঠি সদর উপজেলার দশটি ইউনিয়ন এবং কোনো কোনো অংশে ও পৌরসভার ভিতরেও টিউবওয়েল, রাস্তা, ব্রিজ, ঘর, ঘাটলা, বাথরুম এবং বিভিন্ন উন্নয়ন এই দশটি ইউনিয়নে উপ ইউনিয়ন চেয়ারম্যানদের মাধ্যমে আমি দিয়েছি। আমি কখনো কারো কাছ থেকে কোনো একটি টাকাও এই উপজেলা থেকে গ্রহণ করি নাই। কোনো মানুষের কাছ থেকে আমি উপজেলা চেয়ারম্যান অবস্থায় কারো কাছ থেকে এক কাপ চাও অদ্যবধি খাইনি। আমি আশা করি আগামী একুশ তারিখের নির্বাচনে ঝালকাঠির জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে। ঝালকাঠির উন্নয়নের স্বার্থে, ঝালকাঠির মানুষের নিরাপত্তার স্বার্থে, ঝালকাঠির মানুষের শান্তি এবং সুখের স্বার্থে তারা অবশ্যই আগামী একুশ তারিখে আনারস মার্কায় ভোট দেবে। এই উদাত্ত আহ্বান আমি সমগ্র ঝালকাঠিবাসীর কাছে জানাচ্ছি। আপনার মাধ্যমে ঝালকাঠির সর্বস্তরের মানুষ এবং প্রিয় ভোটারদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আরিফুর রহমান সাহেব। আসলে আমরাও চাই যোগ্য নেতা, যোগ্য নেতার যিনি আছেন তিনি তার লক্ষ্য স্থানে পৌঁছাবেন। আপনারা অবশ্যই আরিফুর রহমান সাহেবকে ভোট দিবেন, বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভোটের হাওয়ায় খেয়াল রাখবেন।